কর্মীদের নামীয় তালিকা তৈরি করবেন। উক্ত তালিকায় ব্যাচ নাম্বার, আনসারের নাম, মাতার নাম, আইডি নাম্বার, খানকা শরীফ বসবাসস্থানের কোড নাম্বার এবং মন্তব্য যদি থাকে তা উল্লেখ করবেন। দায়িত্ব বন্টন। আনসার প্রধানের দায়িত্বে তত্ত্বাবধানে ও খেদমতের আওতাধীন সমগ্র আনসার ডিভিশনের যাবতীয় খেদমত বাস্তবায়িত হবে। আনসার সমন্বয়কারীর দায়িত্বে তত্ত্বাবধানে ও খেদমতের আওতাধীন তার দায়িত্বপ্রাপ্ত বিভাগসমূহের যাবতীয় খেদমত বাস্তবায়িত হবে। উপপ্রধানের দায়িত্বে তত্ত্বাবধানে ও খেদমতের আওতাধীন তার বিভাগের যাবতীয় খেদমত বাস্তবায়িত হবে। গ্রুপ লিডারের দায়িত্বে তত্ত্বাবধানে ও খেদমতের আওতাধীন তার গ্রুপের যাবতীয় খেদমত বাস্তবায়িত হবে। সহকারী আনসার প্রধান, সহকারী সমন্বয়কারী, সহকারী প্রধান ও সহকারী গ্রুপ লিডারগণ নিজ নিজ প্রধানের নির্দেশে ও সাময়িক অনুপস্থিতিতে আনসার ডিভিশন নিজ নিজ বিভাগ বা গ্রুপের যাবতীয় খেদমত পর্যবেক্ষণ করবেন। সকল আনসারদের জন্য সাধারণ কিছু নিয়মাবলী ও কর্তব্য। ব্যাচ প্রাপ্তির পর অজু করে ব্যাচ মাথায় বাঁধবেন। সকলের ব্যাচ বাঁধার ধরন যেন সুন্দর ও এক প্রকার হয় এবং বাঁধনিতে লেখা অক্ষর যেন সহজেই পড়া যায়, গ্রুপ লিডারগণ সেদিকে লক্ষ্য রাখবেন। ব্যাচ বাঁধার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করবেন বা ব্যাচ বেঁধে দিবেন। সংবাদবাহক আনসারদের জন্য নির্ধারিত অতিরিক্ত স্টিকার ব্যাচটি গলায় ঝুলিয়ে ব্যবহার করবেন। দয়াল দরজি বাবাজানের পবিত্র রাজা মোবারক জিয়ারত করবেন। জিয়ারতকালীন মুর্শিদ কেবলাজান ইসলামিয়া আল্লাহর হুজুরে আদব, মহব্বত, আজিজ ও খেয়ালের সাথে কাকতি মিনতি ও কান্নাকাটি করে খেদমতের তৌফিক ভিক্ষা চাইবেন। জিয়ারত শেষে নিজ নিজ খেদমতে নিয়োজিত হবেন। কর্তব্যরত সকল আনসারদের জন্য ফরজ নামাজ বাধ্যতামূলক। বিশ্রামরত সকল আনসারদের জন্য ফরজ, ওয়াজিব, সুন্নত নামাজ বাধ্যতামূলক। নামাজ এবং ওজিফা চলাকালীন জামাতের সীমানার মধ্যে কর্তব্যরত সকল আনসারগণ শুধুমাত্র ফরজ নামাজ জামাতে আদায় করবেন এবং বাকি সময় চোখ কান খোলা অবস্থায় খেয়াল কালবে রেখে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে নিজের সামনে ডানে ও বাঁয়ে লক্ষ্য করবেন। ওজিফা শেষ হওয়ার আগে স্থান দেওয়ার প্রয়োজন ব্যতীত যেন কেউ না ওঠে এবং কোথাও কোনো প্রকার অসুবিধা বা বিশৃঙ্খলা না হয়। নামাজ ও ওজিফা চলাকালীন জামাতের সীমানার মধ্যে কর্তব্যরত সকল সিকিউরিটি বিভাগের আনসারগণ নিজ নিজ কর্তব্যে নিয়োজিত থাকবেন এবং অবসর সময়ে ফরজ নামাজ নিজ দায়িত্বে অবশ্যই আদায় করে নেবেন।
জামাতের সীমানার মধ্যে কর্তব্যরত আনসার কর্তব্যরত আনসারগণ প্রয়োজনের ক্ষেত্রে নিজ দায়িত্বে মোকাব্বের হবেন। তরিকা দেওয়ার ক্ষেত্রে স্ক্রিন ব্যবহার করা হবে, কাজে আনসারগণ তরিকা গ্রহণের ইচ্ছুকগণকে নিকটবর্তী স্ক্রিনের কাছে কাছাকাছি স্থানে বসাবেন। গ্রুপ লিডারগণ তার খেদমতের আওতাধীন কর্তব্যরত আনসারদের নামাজ আদায়ের সুযোগ করে দিবেন। প্রত্যেক বিভাগের অবসর আনসারদের মধ্যে হতে আনুমানিক শতকরা ষাট ভাগ আনসার জামাতে শরিক হয়ে ওজিফার শেষ পর্যন্ত জামাতে অবস্থান করবেন এবং বাকি সকল বাকি সকলে নিজ নিজ ক্যাম্পে ফরজ, সুন্নত, ওয়াজিব নামাজ অবশ্যই আদায় করবেন। নামাজ ওজিফা চলাকালীন সময় অবসর আনসারগণ ক্যাম্পে অবস্থান করবেন। খেদমতের প্রয়োজন ব্যতীত অযথা বাইরে ঘোরাফেরা করবেন না। আনসারগণ সর্বক্ষণ উজু অবস্থায় থাকবেন। আনসারগণ সর্বক্ষণ উজু অবস্থায় থাকবেন, জরুরি ক্ষেত্রে তায়াম্মুম করবেন এবং সুবিধা মতো সময়ে উজু করে নেবেন। আনসারগণ সর্বক্ষেত্রে সুশৃঙ্খল অবস্থায় থাকবেন, কোনো ক্ষেত্রেই শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না। প্রত্যেক অনুষ্ঠানে সকল আনসারগণ নিজ নিজ আইডি কার্ড স্ক্যান করিয়ে নেবেন। স্টুডেন্ট আনসারগণ প্রত্যেক বাৎসরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরপরই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপডেট করাবেন। উপপ্রধানগণ আনসার প্রধানের সাথে আলোচনা করে নিজ নিজ বিভাগের দায়িত্বাধীন এলাকার সীমানা নির্ধারণ করবেন। উপপ্রধানগণ তার গ্রুপ লিডারগণকে এবং গ্রুপ লিডারগণ আনসারদেরকে তাদের দায়িত্ব, কর্তব্য ও নিয়মাবলী ভালোভাবে বুঝিয়ে দিবেন এবং সেই অনুযায়ী দায়িত্ব বন্টন করবেন। গ্রুপ লিডারের নেতৃত্বে আনসারগণ দুই শিফটে দায়িত্ব পালন করবেন। একটি শিফট একাধারে চার ঘন্টা খেদমতে নিয়োজিত থাকবে। আনসার প্রধান, সহকারী আনসার প্রধান, আনসার সমন্বয়কারী, সহকারী আনসার সমন্বয়কারী, সকল উপপ্রধান, সহকারী উপপ্রধানগণ রাত্রে শিফটিং ডিউটি করবেন, শিফটিং রেস্ট নেবেন। উপপ্রধানগণ সংবাদ বাহকের মাধ্যমে যাবতীয় সংবাদ আদান প্রদান করবেন। আনসার প্রধানের অনুমতি ব্যতীত উপপ্রধানগণ নিজ বিভাগের দায়িত্বের বা সীমানার বাইরে কোথাও কোনো আনসারকে স্থায়ী বা অস্থায়ী দায়িত্বে নিযুক্ত করতে পারবেন না। বিভাগীয় সীমানার মধ্যে সার্বক্ষণিক স্থির ও চলমান প্রহরী নিযুক্ত করে নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষা ও সকল প্রকার সমস্যার সমাধানের নিশ্চিত ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি দুই বিভাগের সীমানার প্রহরীগণ পরস্পরের সাথে এমন সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখবেন যেন সীমানার মধ্যবর্তী স্থানে কোনো প্রকার অনিয়ম, অসুবিধা বা বিশৃঙ্খলা না হয়।
আনসারগণ নিজ নিজ বিভাগীয় এরিয়া এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেন কোথাও কোনো প্রকার ময়লা বা পায়ে আঘাত লাগে এমন ইটের, কাচের টুকরা, শক্ত মাটির চাকা না থাকে। বিভাগীয় আনসার ক্যাম্প, অফিস ও সংরক্ষিত এলাকায় নিজ বিভাগীয় ও অনুমতিপ্রাপ্ত আনসার ব্যতীত অন্য সকল আনসার ও সর্বসাধারণের প্রবেশ নিষেধ। বিভাগীয় উপপ্রধান বা সহকারী উপপ্রধানের অনুমতিক্রমে বিদ্যুৎ ও সিকিউরিটি বিভাগের আনসারগণ সকল আনসার ক্যাম্প, অফিস বা সংরক্ষিত এলাকায় প্রবেশ করতে পারবেন। আনসার প্রধান, সহকারী আনসার প্রধান, আনসার সমন্বয়কারী, সহকারী আনসার সমন্বয়কারী, উপপ্রধান ও সহকারী উপপ্রধানগণ সকল আনসার ক্যাম্প, অফিস বা সংরক্ষিত এলাকায় প্রবেশের জন্য অনুমতিপ্রাপ্ত।